বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ডিসপ্লেটা। এখন আমি আমার মোবাইলটাকে ঝোঁকাবো একবার। এই যে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেল, আবার ঝোঁকাচ্ছি অন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে power button ছাড়া কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লেটা অফ অন করতে পারবেন, হ্যাঁ, অথবা আপনার মোবাইলের মানে সরি মানে মোবাইলের স্ক্রিনের লকটা মানে লাগাতে পারবেন খুব সহজে। তো অনেকের ক্ষেত্রে কি হয় যে আমাদের কিন্তু পাওয়ার বাটনটা খারাপ হয়ে যায়, আর আমরা চাই যে যাতে power button ছাড়া আমাদের মোবাইলের ডিসপ্লেটা অফ অন করি। তো অনেকের ক্ষেত্রে কি হয় যে এই মানে সমস্যাটা করতে পারছেন না বা পারে না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে, সেটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে power button ছাড়া মোবাইলের স্ক্রিনটা লক অথবা অফ অন করতে পারবেন খুব সহজে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বন্ধুরা একটাই অনুরোধ, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, power button ছাড়া মোবাইল লক করার জন্য সিম্পলি আমরা কি করব, সর্বপ্রথম আমাদের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল অথবা ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা সিম্পলি চলে যাব, এই যে দেখতে পারবো আমাদের মোবাইলের প্লে স্টোর, এই প্লে স্টোরে আমরা ক্লিক করব। এই প্লে স্টোরে যাব, যাওয়ার পর আমরা সার্চ অপশানে সার্চ করব, এখানে ডবল ট্যাপ, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, সিম্পলিভাবে আপনারা এই লেখাটা লিখবেন double tap to screen lock. এই যে দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানকার মধ্যে কিন্তু আমাদের এখানে লক্ষ্য করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন একটা মেয়ের আঙুল দিয়ে লোগো আছে, এই অ্যাপ্লিকেশনটাতে আমরা ক্লিক করব। তারপর আমরা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল অথবা ডাউনলোড করে নেব। এ ভালোভাবে দেখে নিন, screen on off with double tap. Simply আমরা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব। তারপর আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পর আমাদের সামনে অ্যাপ্লিকেশনটা এইভাবে ওপেন হবে। এখানে আমাদের সর্বপ্রথম কিছু পারমিশন দিতে হবে। আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ একটু যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটা নতুন দেখছেন তারাও কিন্তু ভালোভাবে দেখবেন, কারণ বন্ধুরা অনেক সময় আমাদের কিন্তু মোবাইলের পাওয়ার বাটনটা আর কি কাজ করে না, তার জন্য কিন্তু আমরা এই প্রবলেমটা মানে এইভাবে কিন্তু আমরা মোবাইলের স্ক্রিনটা অফ অন করতে পারবো। তো আমরা এখানে দেখতে পারবো স্ক্রিন অফ অন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে অ্যালাউ, এই অ্যালাউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের একটা ক্যাপচার কোড দিতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা নাও আসতে পারে অথবা নাও দিতে হবে না অনেকের ক্ষেত্রে, তো কিছু কিছু মোবাইলে কিন্তু এই অপশানটা আসতে পারে। তো সিম্পলি আমরা এখানে অ্যালফাবেট মানে বড় হাতের করে নিব। তারপর আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা সিম্পলিভাবে আমরা এখানে দিয়ে দেব P H E O R, simply দিয়ে অ্যাক্টিভেট এই অপশানে ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের এখানে চলে আসবে অ্যাক্টিভ অথবা ডিলেট অ্যাপ। আমরা এই অ্যাক্টিভ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু এটা এনাবেল হয়ে গেছে। এখন আমরা আবারও এই অপশানে ক্লিক করব, screen off on sorry on off এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু আমাদের মোবাইলে যদি ইন্টারনেটটা অন থাকে তাহলে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু অ্যাডভার্টাইজ আসবে। তো যদি আপনার মোবাইলে যদি ইন্টারনেটটা না কানেকশন থাকে তাহলে কিন্তু অ্যাড আসবে না। সিম্পলি আমরা এখান থেকে এটাকে গুণ চিহ্নতে ক্লিক করে সরিয়ে দিব। তারপর আমরা এখানে দেখতে পারবো যে এখানে বলছে স্যাক স্ক্রিন অন অফ, এই অপশানটা যদি আমরা সিম্পলি অন করি তাহলে আমাদের সামনে এখানে আবারও কিন্তু পারমিশন দিতে বলবে। তো আমরা সিম্পলি কী করব, স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর অ্যাপ্লিকেশনটা আমরা লক্ষ্য করব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু পুরোটা লোগোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। স্ক্রিন অন অফ এই অপশানে ক্লিক করে এখান থেকে আমরা অলওয়ে করে দিব, উপরটাতে ক্লিক করে দেব। এখন আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে খুব সহজে কিন্তু আমাদের মোবাইলটাকে যদি আমরা যদি একটু ঝোঁকাই মোবাইলটা তাহলে কিন্তু অটোমেটিক আর কি লক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এখন যদি আমরা আবার ঝোঁকাই তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু লকটা চলে এসেছে। এখন আমরা এখান থেকে সিম্পলি আমাদের মোবাইলের লক দিয়ে আর কি অন করতে পারছি। মোবাইলটা ঝোঁকালেই কিন্তু আমাদের মোবাইল লক হয়ে যাবে। ডবল ট্যাপ মানে না করলেও হবে, আমরা সিম্পলি মোবাইলটা দুইবার মানে একবার করে ঝোঁকালেই অটোমেটিক আর কি আমাদের মোবাইলটা এখানে লকটা চলে আসবে। তো এইভাবে কাজটা করতে পারবেন। আর আপনারা যদি চান যে আরও আপনারা একটু অন্যরকম করতে চান তাহলে অটোমেটিক করতে চা পারবেন। তারপর আবার এখানে স্মার্ট ফোল্ডিং অপশান চলে আসবে। এই ডান সাইডে এই অপশানগুলো যদি অন করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার ডিসপ্লে অফ হয়ে যাবে। তারপর আবার যদি ঝোঁকান তাহলে কিন্তু এখান থেকে আবার চলে আসবে। আপনারা কিন্তু এটাতে করে করতে পারবেন, মোবাইলের পাওয়ার বাটনটা ক্লিক করতে হবে না, ডাইরেক্ট আপনারা এখানে ক্লিক করে করতে পারবেন। অথবা আপনারা চাইলে এখান থেকে এটা সবথেকে বেস্ট, আপনারা এটাই করবেন, মানে মোবাইলটা একবার ঝোঁকালেই আর কি মোবাইলটা লক লেগে যাবে। আর আপনারা এখানে আরও অনেক অপশান পেয়ে যাবেন, তো এত কিছু করতে হবে না, সিম্পলি আপনারা এটাই করবেন, স্যাক স্ক্রিন অন অফ, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে, আপনার পাওয়ার বাটনে চাপ দেওয়ার দরকার নেই। তো এইভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন খুব সহজে আপনার মোবাইলে। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাতে। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।